হ্যালো বন্ধুরা, আমি আপনাদের বন্ধু Mason mistri Babon. আজকে আপনারা ভিডিওতে
কুড়িটি উইন্ডো ডিজাইনের ছবি দেখবেন।
দেখুন, আমি নিজেই মিস্ত্রি, আর যখনই যে কোনো পার্টির বাড়ি কাজে গেলে আর কি যখনই কোনো পার্টি বাড়ি করে আর কি ভিড় উঠে যাওয়ার পরে যখনই জানালার লেভেলে গাঁথনি হয়ে যায়, জানালায় কি design করবো এই না কনফিউজ হয়ে যায় যে কি design করব। দেখুন, আমি বেশি design এখানে দেখাইনি, দেখেছি পুরো বাছাই করা design প্রত্যেকটি।
সেরেফ কুড়িটি ডিজাইনের ছবি।
আশা করি এখান থেকে আপনার যে কোনো একটা design পছন্দ হবে। আপনার বাড়ির জানালায় করুন আর সৌন্দর্য ফুটিয়ে তুলুন। এই ডিজাইনগুলো আর কি খুবই সুন্দর, আর কি বহু এলাকা ঘুরে আমি ডিজাইনগুলো নিয়ে এসেছি, আর কি প্রত্যেকটা ডিজাইনে বাছাই করা। আর যারা আমার চ্যানেলটি চ্যানেলে নতুন ভিডিও দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি শেষ হওয়ার পরে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কেননা এই এত সুন্দর আর কি window design কালেকশন করে আপনারা দেখাচ্ছি, যদি আপনারা লাইক না দিয়ে যান তাহলে ভিডিও বানানোর যে কনফিডেন্সটা কমে যায়, আর যাতে আরও বাড়ে আমি আরও ভিডিও নিয়ে আসতে পারি, এই কারণে আপনারা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক।